যুদ্ধবিধ্বস্ত দেশ, ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে দেখা আকাশ জয়ের স্বপ্ন। হাতে সম্বল বলতে কিছুই নেই, তবুও বুকে আছে অদম্য সাহস। সেই সাহস নিয়ে শুরু হয় Biman Bangladesh Airlines. আজ সেই জাতীয় পতাকাবাহী বিমান সংস্থাটির ৫৪তম জন্মদিন। শূন্য থেকে শুরু করে মহাকাশে লাল সবুজের পতাকা ওড়ানোর এই দীর্ঘযাত্রায় বিমান পার করেছে ৫ দশকেরও বেশি সময়। DC-3 বিমান থেকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানো এক আধুনিক এয়ারলাইন্স। কেমন ছিল এই পথ? গল্পের শুরুটা ১৯৭২ সালের ৪ জানুয়ারি। স্বাধীনতার তখন মাত্র এক মাস। যাত্রা শুরু করে রাষ্ট্রীয় পতাকাবাহী এই সংস্থা। তখন এর নাম ছিল এয়ার বাংলাদেশ ইন্টারন্যাশনাল। সম্বল বলতে ছিল পার্শ্ববর্তী দেশ ভারত থেকে পাওয়া একটি মাত্র DC-3 উড়োজাহাজ, মাত্র ৭ জন পাইলট আর হাতে গোনা কিছু নিবেদিত প্রাণ কর্মকর্তা। অবকাঠামো বলতে কিছুই ছিল না, কিন্তু ছিল দেশের জন্য কিছু করার প্রবল ইচ্ছা। সেই ইচ্ছা শক্তিকে পুঁজি করেই ৭২-এর ৪ ফেব্রুয়ারি অভ্যন্তরীণ রুটে প্রথম ফ্লাইট পরিচালনা করে বিমান। চালুর বছরে বিমানের আয় ছিল মাত্র ১ কোটি ৯০ লাখ টাকা। সেই ছোট্ট চারাগাছটি আজ মহিরুহ হয়ে ডালপালা মেলেছে। সময়ের সাথে সাথে বিমান নিজেকে সাজিয়েছে আধুনিকতার ছোঁয়ায়। বিমানের বহরে যুক্ত হয়েছে বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক সব উড়োজাহাজ। বর্তমানে বিমানের বহরে রয়েছে ১৯টি উড়োজাহাজ, যা সবগুলোই নিজস্ব মালিকানাধীন। এর মধ্যে আকাশের বিস্ময়খ্যাত জ্বালানি সাশ্রয়ী বোয়িং 787 ড্রিমলাইনারগুলো বিমানের গর্ব। আকাশবীণা, হংসবলাকা কিংবা গাংচিল নামগুলো শুনলেই গর্বে বুক ভরে ওঠার কথা। এর সাথে যুক্ত হতে যাচ্ছে আমেরিকার বোয়িং কোম্পানির নতুন ১৪টি উড়োজাহাজ। শুধু তাই নয়, এখন নিজস্ব বহর রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে বড় ধরনের চেক সবই দেশেই সম্পন্ন করছে বিমান, যা বিমানের সক্ষমতার এক অনন্য প্রমাণ। ৫৪ বছরের এই পথ চলায় বিমান আজ এক লাভজনক এবং শক্তিশালী প্রতিষ্ঠান। কোনো সরকারি ভর্তুকি ছাড়াই সম্পূর্ণ নিজস্ব আয়ে পরিচালিত হয়ে বিমান করেছে নতুন রেকর্ড। ২০২৪-২৫ অর্থবছরে বিমান আয় করেছে ১১,৫৫৯ কোটি টাকা, আর সব খরচ মিটিয়ে নিট মুনাফা অর্জন করেছে ৭৮৫ কোটি ২১ লাখ টাকা, যা গত বছরের তুলনায় প্রায় ১৭৮% বেশি। অবাক করা বিষয় হলো, গত ১০ বছরের মধ্যে ৯ বারই লাভের মুখ দেখেছে বিমান এবং এবার টানা পঞ্চমবারের মতো লাভের ধারা অব্যাহত রেখেছে। যাত্রী পরিবহনের পাশাপাশি কার্গো বা পণ্য পরিবহনেও বিমান এখন অপ্রতিরোধ্য। গত এক বছরে কার্গো পরিবহন বেড়েছে প্রায় ৪৫%, যা দেশের অর্থনীতির চাকা সচল রাখতে বড় ভূমিকা রাখছে। শুধু আকাশেই নয়, মাটিতেও বিমানের সেবা এখন আন্তর্জাতিক মানের। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালকে কেন্দ্র করে বিমান তাদের গ্রাউন্ড হ্যান্ডেলিং সক্ষমতা বহুগুণ বাড়িয়েছে। গত বছর বিদেশি এয়ারলাইন্সের ৩১,০০০-এরও বেশি ফ্লাইটকে সেবা দিয়ে বিমান আয় করেছে হাজার কোটি টাকার বৈদেশিক মুদ্রা। লাগেজ ডেলিভারি ফাস্ট হওয়া, ইনফ্লাইট সেবার মান বৃদ্ধি এবং আন্তর্জাতিক সেফটি রেকর্ড বজায় রাখায় যাত্রীদের আস্থা ফিরেছে। ২০২৫ সালের জানুয়ারি মাসে বিমানের ইতিহাসে সর্বোচ্চ টিকিট বিক্রির রেকর্ডই বলে দেয় মানুষ এখন বিমানকে আপন ভাবছে।
স্বাধীনতার পতাকা বুকে নিয়ে ৫৪ বছর ধরে বিশ্বের ২২টি গন্তব্যে বাংলাদেশের নাম উজ্জ্বল করে চলেছে বিমান। দরজায় কড়া নাড়ছে ঢাকা করাচি রুট। নতুন বছরে বিমানের গতিপথ কি, সেটাই এখন দেখার বিষয়।